Hello friends, hope you are doing well wherever you are right now. ধর্মগ্রন্থ লেখার রহস্য উন্মোচন, অর্থাৎ ধর্মগ্রন্থ কিভাবে রচনা করা হয়েছে, কিভাবে লেখা হয়েছে, আমরা যদি শুধু বিশ্বাস, প্রচলিত বদ্ধ ধারণা এসব নিয়েই সন্তুষ্ট থেকে যাই, তাহলে কিন্তু আমরা প্রকৃত সত্য কখনো জানতে পারবো না। তাই ধর্মগ্রন্থ কিভাবে লেখা হয়েছে, ধর্মগ্রন্থ কি একটি দৈব ঐশ্বরিক বা একটি অতিপ্রাকৃত ঘটনা? মোটেই নয়। ধর্মগ্রন্থ আর দশটা বইয়ের মতোই বই, অর্থাৎ উচ্চমানের যে গুরুত্বপূর্ণ আমরা যে দর্শনের বই বলি বা নোভেল বলি বা উপন্যাস বলি, তেমনই কিন্তু বই। এবং এই বইটি কিভাবে রচনা করা হয়েছে এবং এই বইয়ের কি কি উপাদান ভূমিকা পালন করেছে এবং এর টোটাল ব্যাপারটা যদি আমরা তদন্ত, এনকোয়ারি, ইনভেস্টিগেশন না করি, তাহলে কখনো আমরা কিন্তু এর মূল যে রহস্য আছে সেটা জানতে পারবো না। তাই ধর্মগ্রন্থ কি কোনো ডিভাইন জিনিস, সুপারন্যাচারাল জিনিস বা অতিপ্রাকৃত জিনিস? মোটেই না। আমরা যদি ধর্মগ্রন্থকে ঐতিহাসিকভাবে, দার্শনিকভাবে, রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে যদি তদন্ত না করি, তাহলে আমরা জানব কি করে বা কোনটাই বা বলবো যে ধর্মগ্রন্থ এটা বা সেটা। তো চলুন এর একটি সংক্ষিপ্ত তদন্ত করি বিভিন্ন আঙ্গিক থেকে। ধর্মগ্রন্থ মূলত লেখা হয়েছে কিন্তু উচ্চ কাব্যিক রূপে, অর্থাৎ religious scriptures have been written in a highly poetic form, অর্থাৎ এর কাব্যিক রূপ হচ্ছে কিন্তু উচ্চমানের। তাই এর সাহিত্যিক একটি আঙ্গিক আছে, অর্থাৎ সাহিত্যিক, নান্দনিক এবং শৈল্পিক গুরুত্ব অবশ্যই আছে, অর্থাৎ লিটারেরি জগৎ এর মধ্যে কিন্তু আছে। এস্থেটিক ব্যাপার আছে, অর্থাৎ নান্দনিক ব্যাপার, অর্থাৎ <clears throat> সৌন্দর্য। তারপরে আছে আর্টিস্টিক ব্যাপার। আর্টিস্টিক ব্যাপার বলতে বোঝানো হয় যে আর্ট, অর্থাৎ শিল্প সাহিত্যে যেগুলো আমরা দেখি বিভিন্ন বইয়ে, সেই জিনিসটি কিন্তু ধর্মগ্রন্থে আছে এবং ধর্মগ্রন্থে এটা বেশ সুন্দরভাবে আছে। দ্বিতীয়, ধর্মগ্রন্থে কাহিনী আছে। কাহিনী মানে লিজেন্ডস, অর্থাৎ মিথোলজি, উপকথা বা রূপকথা। রূপকথা কেমন? যেমন ফেয়ারি টেলস, পরীর গল্প, আরব্য রজনী যেমন আমরা পড়ি শিশুদের পড়াই, তেমন জিনিস আছে। এবং যেমন হারকিউলিসের গল্প, অর্থাৎ হারকিউলিসের চরিত্র কিন্তু আমরা জানি যে কাল্পনিক, কিন্তু মনে হয় এমনভাবে প্রচারিত হয়েছে বা হারকিউলিসের গল্প এমনভাবে আমরা শুনে থাকি যেমন মনে হয় যেমনটা যে হারকিউলিস হয়তো সত্যই একজন বীর পুরুষ ছিলেন। তেমনি অ্যাকিলিস, অর্থাৎ হোমারের যে ইলিয়াড ওডিসি আছে, অ্যাকিলিজের চরিত্রও কিন্তু হচ্ছে লিজেন্ডারি, অর্থাৎ মিথোলজি, রূপকথা। তেমনি বিভিন্ন মহাকাব্য পৃথিবীতে মহাভারত, রামায়ণ, এগুলোকে মিথোলজি বলা হয়। কেন এগুলোকে ইতিহাস বলা হয় না তা নিয়ে কিন্তু অনেক আলোচনা আছে, সেমিনার আছে, ওয়ার্কশপ আছে, রিসার্চ আছে, গবেষণা আছে যে এগুলো মিথোলজি কেন, এপিক কেন, মহাকাব্য কেন, এগুলো ইতিহাস নয় কেন, তা নিয়ে বিশদ তদন্ত আমাদের কিন্তু বিভিন্ন রিসার্চ পেপার, বুকস এগুলো নিয়ে কিন্তু সারা বিশ্বে আছে। নেক্সট হচ্ছে ধর্মগ্রন্থে পলিটিক্যাল স্ট্রাকচার আছে, অর্থাৎ রাজনৈতিক যে কাঠামো দেখছেন, যে গণতন্ত্র দেখছেন, এখন বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠান দেখছেন, বিউরোক্রেসি দেখছেন, অ্যাডমিনিস্ট্রেশন দেখছেন, তেমনই ধর্মগ্রন্থে কিন্তু পলিটিক্যাল হায়ারার্কি বা পলিটিক্যাল স্ট্রাকচার আছে। তারপরে আছে সোশ্যাল দিক, অর্থাৎ সামাজিক বৈশিষ্ট্য। নেক্সট আছে কনস্টিটিউশনাল জগৎ, অর্থাৎ সাংবিধানিক, অর্থাৎ ধর্মগ্রন্থ হচ্ছে প্রথম সভ্যতার লিখিত সংবিধান, মানে আইন ব্যবস্থা এবং বিচার ব্যবস্থা সব কিছু একত্রে কিন্তু ধর্মগ্রন্থ, এবং ধর্মগ্রন্থই থেকেই কিন্তু পরবর্তীকালে সমস্ত তন্ত্র ধীরে ধীরে কিন্তু বিবর্তিত হতে থাকে। আর ধর্মগ্রন্থে কি আছে? ফোকলোর, অর্থাৎ প্রচলিত কাহিনী, যে কাহিনী দেখে মনে হয় যে আপাত দৃষ্টিতে সত্য, কিন্তু বাস্তবে সেগুলো কোনোদিনই ঘটেনি, এমন কাহিনী আমরা কিন্তু এখনো শুনে থাকি, সেগুলো প্রাচীন যুগ থেকে চলে আসছে। তারপরে ধর্মগ্রন্থে আছে কিন্তু একটি একটি বৃহৎ জিনিস, সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বিভিন্ন ভাষায় কিন্তু ধর্মগ্রন্থ লেখা হয়েছে। এবং <clears throat> ধর্মগ্রন্থ এই যে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ কিন্তু অতি উচ্চমানের, highly elevated form, linguistic form আছে সেখানে। রূপক আছে, উপমা, সিম্বলিজম আছে, প্রতীক, সাইন আছে, মেটাফর আছে, সিমিলি আছে, অ্যালেগরি আছে। অর্থাৎ আমরা যে সাহিত্য বা সৃজনশীলতার জগতে যা দেখি তা কিন্তু সেখানে আছে। সেখানে আছে ইনফরমেশন, প্রচলিত জগৎ সম্পর্কে যে তথ্য, ফ্যাক্টসও আছে, ইতিহাস আছে। অর্থাৎ ধর্মগ্রন্থ হচ্ছে প্রথম বলতে পারেন লিখিত আকারে ঐতিহাসিক বই, অর্থাৎ ইতিহাসের যে বই আপনারা পড়ছেন বা দেখছেন, সেই প্রথম ধর্মগ্রন্থ থেকে আমরা কিন্তু অনেক ইতিহাস জানতে পারি। তাই ধর্মগ্রন্থে কিন্তু ইতিহাস আছে প্রচুর। নেক্সট, ধর্মগ্রন্থে অতি প্রাকৃত ঘটনার কিন্তু বর্ণনা আছে, অর্থাৎ সুপারন্যাচারাল এলিমেন্টস বা ঘটনা, অতি প্রাকৃত অলৌকিক ঘটনা কিন্তু আছে। এই অলৌকিক ঘটনাগুলো কি সত্য? যদি কেউ প্রশ্ন করেন যে এই ঘটনাগুলো কি, যেগুলো ধর্মগ্রন্থে অলৌকিক ঘটনাগুলোর কথা বলা হয় সেগুলো কি ঘটেছে, সেটা ততটাই বিতর্কিত যতটা এখন আপনি শুনে থাকেন যে উমুক ব্যক্তি উমুক করতে পারেন। কেউ হিমালয়ে দাবি করেছেন যে রাজপ্রাসাদ তৈরি করে দিয়েছেন, কেউ বলছেন যে উমুক বাবা বা গুরু নিজেকে গায়েব করতে পারেন, আবার কেউ বলছেন যে উমুক শূন্যে ভাসতে পারে। এই কথাগুলো কতটা সত্য? ততটাই সত্য যতটা আপনি শুনেছেন, অর্থাৎ আপনি কোনো প্রমাণ পাননি, আপনি নিজেও দেখেননি, আপনি শুধু শুনে শুনে এসেছেন। কেউ বলছে আমি উমুকের কাছ থেকে শুনেছি, তাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে সে বলবে যে আমি তার কাছ থেকে শুনেছি। এইভাবে একটা ওরাল চেন অর্থাৎ ট্র্যাডিশন কিন্তু চলে গিয়েছে একেবারে, এর লিঙ্ক পাবেন খুঁজে সভ্যতার আদি যুগে গিয়ে থেমেছে ও। তাই ধর্মগ্রন্থ একটা ওরাল ফর্মেই চলে এসেছে, সেটাকে লিখিত রূপ দেওয়া হয়েছে। এই ধর্মগ্রন্থের যারা নির্মাতা, বিভিন্ন নির্মাতা হয়ে থাকেন, অর্থাৎ তাদেরকে বিভিন্ন নামে বা পরিভাষায় কিন্তু বলা হয়, ডাকা হয়। কেউ বলেন তাদের সেইজেস অর্থাৎ ঋষি, কেউ বলেন দার্শনিক ফিলোজফার্স, কেউ বলেন যে আলোকিত ব্যক্তি এনলাইটেন মাস্টার্স, আবার কেউ বলেন যে প্রফেটস দ্রষ্টা, আবার কেউ বলেন যে মেসেঞ্জার অর্থাৎ বার্তা বহনকারী। তো এইভাবে যুগে যুগে বিভিন্ন পরিভাষা ব্যবহার করা হয়েছে তাদের <clears throat> মহানতাকে বা তাদের দৃষ্টিভঙ্গিকে বা তাদের সৃজনশীলতাকে কিন্তু সম্মানিত করার জন্য। তাই ধর্মগ্রন্থ কতটা ডিভাইন, যে গড কি পাঠিয়েছে ধর্মগ্রন্থ, না গড এসে কোনো ব্যক্তিকে বলেছে যে এই নাও ধর্মগ্রন্থ, বা আমি একটু একটু করে ধর্মগ্রন্থ তোমাকে পাঠাচ্ছি, আমার অব্যক্ত অদৃশ্য জগতের বার্তা তোমাকে অল্প অল্প করে দিচ্ছি, তুমি এটা <clears throat> মানব জগতে ছড়িয়ে দাও, যাতে মানব জগৎকে সঠিক পথে আনা যায়, সত্যের পথে আনা যায়। এমনটা কি ঘটেছে? এটা মোটেই নয় ব্যাপারটি। যদি আপনি এর হিস্টোরিক্যাল ইনভেস্টিগেশন, সোশ্যাল ইনভেস্টিগেশন যদি আপনি করেন, তাহলে দেখতে পাবেন যে এমনটা মোটেই নয়। যদিও এমনটা বিশ্বাস, এমন বিশ্বাস কিন্তু বহুল প্রচলিত প্রাচীন যুগ থেকেই, যে ধর্মগ্রন্থে গড নিজে অনুপ্রাণিত করেছে লিখতে, বা গড নিজে বিভিন্ন মাধ্যম বা আকারে সেগুলো পাঠিয়েছে।
তাই ধর্মগ্রন্থ হচ্ছে প্রথম সংবিধানের বই, প্রথম রূপকথা গল্পের বই, প্রথম কবিতার বই, প্রথম সাহিত্যের বই, প্রথম সংবিধানের বই, প্রথম ইতিহাসের বই, প্রথম উচ্চমানের ভাষার বই, আইন ব্যবস্থার বই, এবং যা কিছু আপনি দেখছেন উপন্যাস, প্রবন্ধ, নাটক, সমস্ত কিছুই কিন্তু ধর্মগ্রন্থে আছে। এবং <clears throat> ধর্মগ্রন্থ যে পবিত্রতা বা ডিভিনিটি অর্থাৎ দেবত্ব দাবি করে, তা কতটা গ্রহণযোগ্য যৌক্তিকভাবে তা কিন্তু আপনারা এই সংক্ষিপ্ত আলোচনা থেকেই বুঝতে পারছেন যে কতটা দৈব বা পবিত্র। তাই ধর্মগ্রন্থ হচ্ছে লেখা হয়েছে এবং যারা লিখেছেন তারা কিন্তু নিজের জ্ঞানকেও কিন্তু কাজে লাগাননি, অর্থাৎ তারা কিন্তু নিজেই প্রোপ্রাইটার বা লেখক নন সেই ধর্মগ্রন্থের। অর্থাৎ ধর্মগ্রন্থ একজন ব্যক্তির কিন্তু নির্মাণ নয়, ধর্মগ্রন্থ কোনো একক ব্যক্তির সৃষ্টি নয়। এ ধর্মগ্রন্থের যতগুলো কথা আছে তা কিন্তু সেই ব্যক্তির সৃষ্টি নয় বা কোনো এক বিশেষ জাতি বা সম্প্রদায়ের সৃষ্টি নয়। ধর্মগ্রন্থে যা কিছু নীতিবাক্য আছে, যেমন ধরুন যেমন দিবে তেমন পাবে, নিউটনের থার্ড ল, এটি ধর্মগ্রন্থের কথা না বা গৌতম বুদ্ধের কথা নয়। এই কথাটি বহু প্রাচীন কথা, গৌতম বুদ্ধের জন্মের হাজার হাজার বছর আগে থেকেই প্রচলিত আছে। কারণ মানুষ তার অভিজ্ঞতা থেকেই জানে যে এটা ঘটে। তাই কেউ নতুন কিছু বলছে না ধর্মগ্রন্থে। ধর্মগ্রন্থে এমন একটিও সেন্টেন্স দেখাতে পারবেন না বা নৈতিকতা বা কথা বা ঘটনা যেটি আগে ছিল না। ধর্মগ্রন্থে অনেক ছদ্মবিজ্ঞান আছে, সিডো সায়েন্স আছে, সায়েন্স আছে, জ্ঞানের অনেক ভান্ডার আছে, এবং সেই ভান্ডারগুলো কি সেই মহাপুরুষরা নিজে থেকে লিখেছেন না, সেগুলো প্রচলিত সমসাময়িক সময়ে কিন্তু প্রচলিত ছিল বিভিন্ন সভ্যতায়, বিভিন্ন সমাজে, বিভিন্ন দেশে, বিভিন্ন আকারে, বিভিন্ন ভাষায়। সেগুলো কালের নিয়মে ধীরে ধীরে জোগাড় করা হয় এবং সেগুলোকে কিন্তু লিপিবদ্ধ করা হয়, সাহিত্যের রূপ দেওয়া হয়, ধর্মগ্রন্থের রূপ দেওয়া হয় আনুষ্ঠানিকভাবে, ফর্মালি। সেটা হচ্ছে যে আমরা যেটাকে ধর্মগ্রন্থ বলছি। তাই ধর্মগ্রন্থে যে লিজেন্ডসগুলো শুনছেন, গল্প, ইনফরমেশন, ডেটা, কোনো সায়েন্স, বিজ্ঞান, হিস্ট্রি, এগুলো কিন্তু অতি প্রাচীন। অর্থাৎ আমাদের যদি এই সভ্যতার বয়স তিরিশ হাজার বছর বয়স হয়, তাহলে এই তিরিশ হাজার বছর বয়স থেকে বিভিন্ন দেশে, বিভিন্ন আকারে, বিভিন্ন রূপে, বিভিন্ন ভাষায়, বিভিন্ন বইয়ে কিন্তু ছিল, যার আপনি খোঁজ পাবেন যদি আপনি প্রাচীন গ্রিক ফিলোসফি পড়েন, প্রাচীন বিভিন্ন রোমান, ইজিপশিয়ান, চাইনিজ, ইন্ডিয়ান বিভিন্ন যদি আপনি কবিতা পড়েন, একবারে আদি কবিতা এবং আদি সাহিত্য, তাহলে কিন্তু আপনি ধর্মগ্রন্থের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। এমনকি ধর্মগ্রন্থের যে সায়েন্স, সেই সায়েন্স কি তৎকালীন সময়ে কেউ <clears throat> যে যিনি ধর্মীয় নির্মাতা তিনি কি আবিষ্কার করেছিলেন? মোটেই নয়। সেই সমস্ত বৈজ্ঞানিক আবিষ্কারগুলোও কিন্তু ধর্মগ্রন্থ লেখার বহু কাল আগে থেকেই ছিল। যেমন আপনি দেখতে পাবেন যদি গ্রিক প্রাচীন সায়েন্স পড়েন, Chinese science, Indian science, Egyptian science আর রোমান সায়েন্স বিজ্ঞান, তাহলে আপনি দেখতে পাবেন যে সেগুলো কিন্তু তার আগেই হয়ে গেছে। তো তাহলে ধর্মগ্রন্থের যে অলৌকিক, কোন দিক দিয়ে ধর্মগ্রন্থ অলৌকিক বা দৈব? কারণ ধর্মগ্রন্থের প্রত্যেকটি ইনফরমেশন, প্রত্যেকটি নৈতিকতা, প্রত্যেকটি কথা, দাবি সবই তো ধর্মগ্রন্থ আসার আগে থেকেই বিভিন্ন দেশে ছিল। তাহলে ধর্মগ্রন্থ নতুন কি করে হলো জিনিস, বা ধর্মগ্রন্থ কে আমরা কিভাবে বলতে পারি যে এটি একটি ইউনিক জিনিস, অনুপম জিনিস, একটি এক্সেপশনাল জিনিস, ব্যতিক্রমী জিনিস, যেখানে ধর্মগ্রন্থ এর সমস্ত ইনফরমেশন সমসাময়িক যুগ থেকে নেওয়া হয়েছে আর তার তারও পূর্বের প্রাচীন যুগ থেকে নেওয়া হয়েছে। তাহলে ধর্মগ্রন্থ একটি সাধারণ ঘটনা এবং তবে উচ্চমানের এবং গুরুত্বপূর্ণ। কেন? কারণ এখানে আছে সাহিত্য, কবিতা, উচ্চমানের ভাষা এবং যা সৃজনশীলতা, আর্ট, এস্থেটিক, এস্থেটিসিজম যা থাকা উচিত তা কিন্তু ধর্মগ্রন্থে আছে। তাই ধর্মগ্রন্থ ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, কিন্তু দৈব বা অলৌকিক ব্যাপার বা অতি প্রাকৃত ব্যাপার কিছু নেই এখানে। এটি যারা সৃষ্টি করেছেন তারা অবশ্যই ইন্টেলেকচুয়াল জিনিয়াস ছিলেন, তারা তারা সৃজনশীল ছিলেন প্রচণ্ড পরিমাণে, তারা জ্ঞানী অবশ্যই ছিলেন। এটি হচ্ছে মেন ব্যাপার যে ধর্মগ্রন্থ সম্পূর্ণ একটি মানবীয় সৃষ্টি, মানবীয় নির্মাণ, এবং যারা সৃষ্টি করেছেন তারা অবশ্যই জ্ঞানী ব্যক্তি ছিলেন এবং তারা উচ্চমানের ব্যক্তিত্বের মানসিকতার লোক ছিলেন। তাই ধর্মগ্রন্থ একটি সাধারণ ঘটনা, কোনো দৈব ঘটনা নয়। Thank you.